ডিসি ভোল্টকে আপনি বাড়াতে চাচ্ছেন অথবা ডিসি ভোল্টকে আপনি কমাতে চাচ্ছেন, তো কিভাবে করবেন? এই মডিউলের দ্বারা আপনি করতে পারবেন। এই মডিউলে একটি বাক আর একটি বুস্ট রয়েছে। আসুন আমি আপনাদের বাক এবং বুস্ট কি সেই বিষয়ে একটু আলোচনা করে নেই। বাকের কাজ হচ্ছে ভোল্ট যেটা ইনপুট করবেন সেখান থেকে আপনি ভোল্ট কমাতে পারবেন, আর বুস্টের ক্ষেত্রে হচ্ছে যে ভোল্টটা ইনপুট করবেন সেখান থেকে আপনি ভোল্ট বাড়াতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। কিন্তু এখানে যে দুইটা মডিউল আমি হাতে নিয়েছি, এই দুইটা মডিউল কিন্তু প্রায় দেখতে একেবারে সেম। তো এই মডিউলগুলো আপনি দেখে কিভাবে বুঝবেন যে কোনটা বাঁক এবং কোনটা বুস্ট? আসুন আমি আপনাদের একটু আরও ভালোভাবে বুঝিয়ে দিই। আচ্ছা, আপনি যদি বাঁকের জায়গায় বুস্ট ব্যবহার করেন, মনে করেন চিনতে পারতেছেন না, বাঁকের জায়গায় বুস্ট ব্যবহার করলেন, বুস্ট ব্যবহার করার পরে আপনি কোনোভাবেই কিন্তু ভোল্ট অ্যাকুরেট করতে পারবেন না। এখন ভোল্ট যদি অ্যাকুরেট না করতে পারেন তখন কি হবে, আপনি ভোল্ট কম দিয়ে রাখবেন, ইনপুট দেওয়ার পরে দেখবেন যে ভোল্ট অটোমেটিক বেড়ে গিয়েছে। মানে এক কথাই শেষ, আপনার উলট পালট হয়ে যাবে। হঠাৎ করে যেটি আপনি ভাবতেছেন সেটি না হয়ে আরেকটি হয়ে যাবে। তখন কি হবে, আপনি যদি কোনো ডিভাইসে ইউজ করেন, ভোল্টটাকে ইউজ করেন, তখন কি হবে, আপনার ভোল্টেজ যে ডিভাইসটা সেটি হয় আপনার কেটে যাবে, মানে নষ্ট হয়ে যাবে, আবার না হলে ভোল্টেজটা রানিং হবে না। এরকম অনেক প্রবলেম আপনি কিন্তু ফেস করতে হবে। তো আমি মনে করি যে আপনি আগে ভালোভাবে এই মডিউলটাকে চিনে রাখুন, যাতে করে আপনি বাঁক এবং বুস্ট কোনটা ভোল্ট কমায় এবং কোনটা ভোল্ট বাড়ায় সেটি আপনি চিনতে পারেন। তো কিভাবে চিনবেন সেই উপায় আমার কাছে রয়েছে, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের সুন্দর করে দেখাবো এবং বুঝিয়ে দিব যে কোনটা ভোল্ট বাড়াবে এবং কোনটা কমাবে। আচ্ছা, কত ভোল্ট থেকে কত ভোল্ট কমাবে এবং কত ভোল্ট থেকে কত ভোল্ট বাড়াবে, কোথায় আপনি ইনপুট দিবেন, কোথায় আউটপুট দিবেন, সেই বিষয়টা আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তো এখানে দুইটা মডিউল কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো আমরা আগে প্রথমে লক্ষ্য করে দেখব যে আসলে যে কোনটাতে কোন সিস্টেম রয়েছে। আমরা অপর পাশে যদি একটু দেখি, দেখুন এখানে দুইটাতেই এক ধরনের চিহ্ন দেওয়া রয়েছে, আর একটাতে একটু লেখা রয়েছে যে ডিসি থেকে ডিসি XML 6009EI, এটি কিন্তু আমাদের লেখা রয়েছে একটাতে। আবার অনেক সময় দেখা যায় অনেক মডিউলে এই লেখা থাকেই না। তো এখন যদি এই লেখা না থাকে, শুধু চিহ্ন দেওয়া থাকে, তো এই চিহ্ন দেখে কি আসলে বোঝা সম্ভব না? প্রায় সেম টু সেম চিহ্ন দুইটাই, একটা ছোট একটা বড়। তো বড় ছোট তো সবসময় থাকে না, অনেক সময় কোনোটা ছোট থাকে কোনোটাতে বড় থাকে, আপনি কখনো এইভাবে মিল করতে পারবেন না। মনে করেন একটা আপনি নিয়ে আসছেন, তো একটা নিয়ে আসে কিভাবে আপনি বুঝবেন যে এইটা বুস্ট বা এইটা বাঁক?
বাক এবং বুস্ট এই দুইটা মডিউল চেনার সহজ যে একটা উপায় রয়েছে সেটি আপনাদের একটু ভালোভাবে এক্সপ্লেন করে আপনাদের দেখায় বা বিস্তারিত বলে দেই, তাহলে আপনি কখনোই আপনার ভুল হবে না। দুইটি কাছে থাকা লাগবে না, একটি কাছে আপনি থাকলেই আপনি বুঝতে পারবেন। এখানে দেখুন, আপনাদের জুম করে একটু দেখিয়ে দেই। এখানে একটি আইসি রয়েছে এই মডিউলে। এই আইসিতে লেখা আছে দেখুন XL6009E1। এইটাতে প্রথমে এই আইসির প্রথম লাইনে যখন লেখা থাকবে XL6009, এই আইসিটা যেটাতে থাকবে সেটা আপনি ভরে নেবেন এবং বুঝে নেবেন এটা হচ্ছে আপনার বুস্ট মডিউল। যে ওয়্যারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি লাগায় রেখেছি, ওয়্যারগুলো কোনো ম্যাটার না, আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখুন এই পাশে কিছু ওই চিহ্নই দেওয়া রয়েছে, আর কিছু নেই। এই পাশে আমরা এই যে আইসিটাতে লক্ষ্য করি, দেখুন এখানে লেখা আছে XLSCML, SEML। এই লেখাটা যখন প্রথমে দেখবেন এই আইসির, তখন বুঝবেন যে এটা বাক মডিউল। তো আমি কিন্তু প্রথমেই আপনাদের বলে দিয়েছি যে বাক মডিউলের কাজ কি এবং বুস্ট মডিউলের কাজ কি। তো বাকের কাজ হচ্ছে মূলত আপনি যদি আপনি 20 ভোল্ট ইনপুট দিলেন, মনে করেন বাক মডিউলে ইনপুট দিলেন 20 ভোল্ট, আপনি সেখান থেকে ভোল্টটাকে ধীরে ধীরে কমিয়ে আপনি সেখানে ভোল্টটাকে কমাতে পারবেন। যেমন মনে করেন 20 দিয়েছেন, সেখান থেকে আপনি 12 করতে পারেন, 10 করতে পারেন, 5 করতে পারেন, হ্যাঁ, এরকমভাবে ভোল্ট কমাতে পারেন। আর এটি সম্ভব হচ্ছে এই যে রেগুলেটর রয়েছে, এই আমার হাতে এখানে দেখতেই পাচ্ছেন এই যে রেগুলেটরটা, এই রেগুলেটরটা দিয়ে ভোল্টটাকে আপনি কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। আর যেটি মূল বিষয় সেটি হচ্ছে এই দুইটা আইসির দিকে খেয়াল করবেন। আইসিতে যেভাবে লেখা রয়েছে এই লেখাটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কোনটা বাঁক এবং কোনটা বুস্ট, ঠিক আছে। এখন আসি আপনাদের বুস্টের ব্যাপারে একটু বলে দেই। বুস্টের কাজ হচ্ছে আপনি মনে করেন বুস্টে মাত্র 5 ভোল্ট, মানে 5 ভোল্ট আপনি ইনপুট দিলেন, 5 ভোল্ট থেকে আপনি ধীরে ধীরে 10 ভোল্ট বা 20 ভোল্ট বা 25 ভোল্ট বা 50 ভোল্ট পর্যন্ত কিন্তু আপনি আউটপুটটা নিতে পারবেন। এই যে এখানে রেগুলেটরটা আছে, এই রেগুলেটর দিয়ে ধীরে ধীরে কমাতে পারবেন বা হচ্ছে ধীরে ধীরে বাড়াতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আসুন এবারে আমি আপনাদের একটু দেখিয়ে দেই যে আসলে কোন সাইডটাতে ইনপুট হয় বা কোন দিকটাতে আউটপুট হয়, সেটি আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে আমরা একটু ওয়্যার লাগিয়ে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়্যারটা হচ্ছে আমরা লাগিয়ে রেখেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, যাতে করে আপনারা খুব সহজেই বুঝতে পারেন বা চিনতে পারেন। এটা হচ্ছে আমাদের ইনপুট সেকশন, এই সাইডটাতে আমরা ইনপুট করতে পারবো। এখানে লেখা আছে ইন পজিটিভ এবং ইন নেগেটিভ, তাহলে আপনি বুঝবেন যে এটা ইনপুট সাইড। আর এই চিহ্ন দেওয়া রয়েছে দেখুন, এই সাইড থেকে ইনপুট করবে আর অপর পাশে আউটপুট করবে।
আউটপুটে আউট প্লাস পজিটিভ এবং আউট নেগেটিভ লেখা আছে। আউটপুটে আমরা একটা সকেট লাগিয়ে রেখেছি, এটা আমাদের লাগান হয়েছে পরে, কিন্তু আপনি লাগানো পাবেন না। তো এইভাবে মূলত আপনি ইনপুট এবং আউটপুটটা বুঝতে পারবেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন, কিভাবে বুস্ট এবং বাঁক চিনতে হয় সেটি আপনি আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব।